এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ের নলমুড়িতে। মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিল এই এলাকায় তৈরি হবে আধুনিক হাসপাতাল। তিন থেকে চার বছর আগে হাসপাতাল তৈরির কাজ শুরু হয়ে গেল, এখনো পর্যন্ত তৈরি হয়নি আধুনিক হাসপাতাল। অভিযোগ, এই এলাকার যারা লেবার ছিল, হাসপাতাল তৈরির লেবারদের কাজ বন্ধ করিয়ে শাসক দলের স্থানীয় নেতাদের মিটিং মিছিল নিয়ে তাদেরকে ব্যবহার করা হতো, এমনটাই কিন্তু অভিযোগ তুলছে এই নলমুড়ির দোকানদাররা। সরাসরি শুনে নেব তাদের মুখ থেকে তারা কি বলছেন এই নলমুড়ি হাসপাতাল তৈরি হওয়া নিয়ে।
তো দীর্ঘ ছ মাস ধরে কাজ চলছে, এক একে কাজ চলছে। তারপরে জানাকে কন্ট্যাক্ট দিয়েছে, তিনি একটা একনিষ্ঠ তৃণমূলের কর্মী, সেদিকে তাকিয়ে থেকে কাজটা হচ্ছে না। কারণটা হলো এই, এখানে যত লেবার খাটে, তৃণমূলের যখন মিটিং মিছিল হয়, এই লেবার পুরো বন্ধ করে রেখে দিয়ে তৃণমূলের মিটিং মিছিলে এই লেবার নিয়ে চলে যায়। যে এই কন্ট্রাক্টটা বা টেন্ডারটা নিয়েছে সে তৃণমূলের একনিষ্ঠ কর্মী বা বুথের একটা বুথ সভাপতি তৃণমূলের। সে জায়গায় দাঁড়িয়ে থেকে কাজটা স্লো চলছে এই কারণে। আজকে ছ মাস ধরে, দীর্ঘ ছ মাস ধরে কাজটা চলছে এই বিল্ডিংয়ের, কিন্তু এখনও কাজ কাজ হয়ে ওঠেনি।
হ্যাঁ, আমি দেখতে পেলাম হাসপাতালের সামনে একেবারে জঙ্গল হয়ে পড়ে রয়েছে এবং আমরা খবর পেয়েছি যে এখানে নাকি গরু চড়ানো হচ্ছে।
দেখুন, হাসপাতালে ভালো করে খবর নিয়ে দেখবেন, ভাঙড় এক নম্বর ব্লকের মধ্যে নটা অঞ্চল, নটা অঞ্চলে কম বেশি এই ব্লকের তিন থেকে সাড়ে তিন লক্ষ তার অধিক মানুষ বসবাস করে। সেক্ষেত্রে এই একটা হসপিটাল, হসপিটালের মধ্যে একটা ডাক্তার থাকে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এমন হারে এখানে মানে পেশেন্ট থাকে, একটা ডাক্তার কখনো ট্রিটমেন্ট করতে পারে না। সে জায়গায় দাঁড়িয়ে থেকে বারংবার আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে আমরা এনে ঢুকেছিলাম এখানে, সেখানে দাঁড়িয়ে থেকে বিধায়কও বলেছিল যে আমি আমার বিধানসভায় বলবো, আমার নলমুড়ি স্বাস্থ্যকেন্দ্র আছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যাতে এখানে আরও ডাক্তার বাড়ানো হয়। সে জায়গায় দাঁড়িয়ে থেকে এখনও ডাক্তারের তো দেখা নেই। তারপরে দেখবেন শুধু হসপিটাল নয়, পেছনে টেকনোসিটি একটা বিল্ডিংও হয়ে দাঁড়িয়ে আছে। এটা টোটাল বাহান্ন বিঘে জায়গা, এই হসপিটালে এখতিয়ারে বাহান্ন বিঘে জায়গা আছে। সেই জায়গাটা একুশের আগে এই রাজ্য সরকার টেকনোসিটির হাতে বিক্রি করে দেয়। টেকনোসিটি বিল্ডিংও করে, এই হসপিটাল কিন্তু বন্ধ হয়ে যাওয়ার কথা। বিধায়ক হাইকোর্টে কেস করে, করার পরে এখনও পর্যন্ত হসপিটালটা স্থগিত আছে।
আর এই যে
কিন্তু এই হসপিটালটা অ্যাকচুয়ালি এই বাহান্ন বিঘে শাসক দল বিক্রি করে খেয়ে নিয়েছে।
এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে ওইখানে সংখ্যালঘুদের জন্য হাসপাতাল তৈরি করবেন, সেখানে দেখতে পাচ্ছেন আপনি বললেন যে তৃণমূল কর্মীদের যিনি নেতৃত্ব দিচ্ছেন তাই নাকি সমস্ত কারিগরদের নিয়ে চলে যাচ্ছেন মিটিং মিছিল।
দেখুন, আজকে এই তৃণমূল সরকারটি পুরো চলছে ভাঁওতাবাজের উপরে। মুখ্যমন্ত্রী যখন আসে প্রচুর প্রতিশ্রুতি দিয়ে সরকারে এসছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে এই তৃণমূল দলটা পুরোপুরি একটা চোরের দলে পরিণত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে মুখ্যমন্ত্রী যতই কথা বলুক কোনো কাজই করবে না। আজকে ভাঙড় বিধানসভা মুসলমান মেজরিটির সংখ্যা বেশি, সংখ্যালঘু মেজরিটির সংখ্যা বেশি। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে মুখ্যমন্ত্রী যখন বলেছিল সংখ্যালঘুদের স্বার্থে বা মুসলমানের স্বার্থে ভাঙড় বিধানসভার মধ্যে একটা হসপিটাল, আমরা মুসলমানের স্বার্থে নয়, এই পশ্চিমবাংলায় বা এই ভাঙড়ে সব ধর্মের মানুষের জন্য আমরাও চাই একটা সুস্বাস্থ্য একটা যেন হসপিটাল হয়। সে জায়গায় দাঁড়িয়ে থেকে মুখ্যমন্ত্রী করছে না। একটা হসপিটাল করলে তো চাকরি দিতে হবে, ডাক্তারদের চাকরি দিতে হবে। সে জায়গায় দেখে দেখেছেন তো চাকরির জন্য রাস্তায় আন্দোলন করছে রাজ্যের নির্লজ্জ পুলিশ মন্ত্রী, পুলিশের দ্বারাই কীভাবে হেনস্থা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যেন হসপিটাল করলে আমার চাকরি বাড়াতে হবে, এটা বাড়াতে হবে, ওটা বাড়াতে হবে, সেই কারণে করছে না। এর প্রতি উত্তর আগামী দিন বাংলার মানুষ দেবে।
আচ্ছা, এই যে লেবারদের এভাবে কাজ বন্ধ করে মিটিং মিছিলে নিয়ে যেত, আপনারা প্রতিবাদ করতেন না?
কি প্রতিবাদ করবেন কিভাবে? প্রতিবাদ করলে তো এখানে যে ভাঙড়ের অবজারভার হিসেবে যাকে দায়িত্ব দিয়েছে শওকত মোল্লা, নটোরিয়াস ক্রিমিনাল, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে প্রতিবাদ করলে ক্যানিং পূর্বের লোক নিয়ে যে প্রতিবাদ করবে, আপনি যাদেরকে বাইট নিয়েছেন এইসব দোকানদার সাধারণ মানুষ, এই বাইট দিয়েছেন, এই বাইটটা যদি শওকত মোল্লার কানে পৌঁছায়, যদি মানে ভালোভাবে সত্য কথাটা তুলে ধরে, আজকে থেকে এই বুথের যারা চোর চোর চাচড়াগুলো আছে তারা এক্ষুনি দোকান বন্ধ করে দেবে। সাধারণ মানুষ ওই কারণে কিছু বলতে চাইছে না। আমরা কেউই কথা বলে নিশ্চয়ই তোমরা দেখেছো সোশ্যাল মিডিয়ায় বা ডাইরেক্টও দেখেছো, যখনই বিরোধী দল হিসাবে আমরা শাসক দলের বিরুদ্ধে যেটা সত্য সেই কথাটা তুলে ধরি, তখন আমাদের বারংবার হ্যারাসমেন্ট, জেল, কেস সব কিছু খেতে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে লড়াই করে যাচ্ছি। সাধারণ মানুষ তো পেরে ওঠে না। ওই আঁকালা ওই মানুষটা বা তুমি যে ওই ফল আলাটার কাছে গেলে বা ওই মানুষটা, এই যে সত্য কথাগুলো যখনই তুলে ধরবে তখন এই দুটো একটা বুথে বুথে আছে চোরগুলো, কাজকাম জানে না, শাসক দল থেকে তোলা তুলে খায়, তাদেরকে বলে দেবে যে ওই ওই এই কথা বলেছে বন্ধ করে দেয়। কীভাবে শাসক মানে সাধারণ মানুষ প্রতিবাদটা করবে? প্রতিবাদ করার কণ্ঠটাই আজকে এই শাসক দল বোধ করে দিয়েছে।
তাহলে কি এইভাবেই এখন হাসপাতালটা বন্ধ হয়ে পড়ে থাকবে?
হাসপাতাল বন্ধ কোথায়? আমি কি বললাম, হাসপাতাল চলছে। মানে একটা মানুষ মরে গেছে, যেমন আমরা বিরোধী দল করে পুরো মরে গিয়েছি, মরে গিয়েও তবুও কথা বলার মতো সাহসটুকু আছে। সে জায়গায় দাঁড়িয়ে থেকে হসপিটাল মরে গেছে, মরে গিয়েও সাধারণ মানুষের কাছে জীবিত করে রেখেছে শাসক দল। একটা হসপি একটা ডাক্তার দিয়ে একটা হসপিটাল চলে, এত বড় একটা স্বাস্থ্যকেন্দ্র, এক নম্বর ব্লকের মধ্যে একটাই হসপিটাল স্বাস্থ্যকেন্দ্র। এখান থেকে ধরুন সে ক্যানিং পূর্ব, ক্যানিং পূর্বের ছটি অঞ্চল, এখান থেকে মিনিমাম পঞ্চাশ ষাট কিলোমিটার দূর থেকে পেশেন্ট আছে এখানে। সেখান থেকে এসে এমার্জেন্সি পেশেন্ট আসলে এখানে দাঁড়িয়ে থাকতে হয়। একটা একটা ডাক্তার যখন এমার্জেন্সি পেশেন্ট দেখে, যখন ইনডোরে থাকবে তখন তো তাকে তো টাইম লাগবে। সেখান থেকে একটা ডাক্তার এসে কীভাবে কী করবে? এখানে অনেক আমরা দেখি তো অনেক পেশেন্ট আছে এমার্জেন্সি পেশেন্ট, সেখানে থেকে ট্রিটমেন্ট না পেয়ে মারা যায়। এখান থেকে কী করবে সেটা ডাক্তারের দোষ নয়, দোষ হচ্ছে রাজ্য সরকারের। এখানে যদি দুটো চারটে ডাক্তার বাড়িয়ে রাখে তাহলে সেই পেশেন্টটা অতি দ্রুত ট্রিটমেন্ট পাবে, অতি দ্রুত ভালো হবে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা ডাক্তার কত দূর দেখে যাবে? আমরা তো পুরোপুরি দায়ভার দেবো এই রাজ্য সরকারকে তথা এই স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে।
কমপ্লিট হয়েছে বলে যে ভুল বলেছে, এখন কমপ্লিট হয়নি, নূতন করে হচ্ছে, বুঝেছো কাছে?
তো আমি তো দেখতে পেলাম তালা খোলা ছিল ওখানে,
এটা স্বাস্থ্যকেন্দ্র, আর ওরা হসপিটাল আলাদা হচ্ছে, ওরা এখনও চালু হয়নি তো, এখনও চালু হয়নি, ওরা হচ্ছে, কাজ চলছে,
নতুন তৈরি হচ্ছে, কাজ বন্ধ হয়ে গেছিল নাকি?
এখন কাজ বন্ধ আছে তো, দেখছেন তো, কোনো মিস্ত্রি ফিস্ত্রি নেই।
কেন?
কেন ওটা বলা যাবে না, ওটা আমরা বলতে পারবো কী করে, ওটা সরকারি ব্যাপার, সরকারি ব্যাপারে ওরাই জানবে, আমরা কী করে জানবো।
মুখ্যমন্ত্রী বলেছিল মাইনরিটিদের জন্য একটা হসপিটাল খুলে দেবে।
হুম, খুলবে তো, এই হচ্ছে কাজ হচ্ছে, হতে হতে এখন বন্ধ আছে। এবার কেন বন্ধ আছে কী বৃত্তান্ত ওটা তো বলা যাবে না, কী করে বলা সম্ভব, আমরা জনসাধারণ।
এই যে হসপিটালের সামনে এত দেখতে পাচ্ছি জঙ্গল রয়েছে,
হ্যাঁ, এগুলো গাছ বাগানই ওই বর্ষার জন্য হচ্ছে, বর্ষার জন্য হয়েছে, যে আবার পরিষ্কার হয়ে যাবে, অসুবিধে নেই।
এটা বন্ধ আছে কেন বলতে পারবো না, ওটা সরকার জানে কেন বন্ধ আছে।
কবে থেকে?
ওটা ও হওয়ার থেকে বন্ধ আছে এভাবে।
তাই
হ্যাঁ, এখনও চালু হয়নি।
কাজ হচ্ছিল বলছিল অনেকে,
হ্যাঁ, কাজ হচ্ছিল কি হয়ে পড়ে আছে এখন ওই পর্যন্ত। ভিতরে ভিতরে কয়েকদিন কাজ করে তারা চলে গেছে, এখন তো কারো দেখছি না।
এবং আমি সেখানে গিয়ে দেখলাম যে একেবারে যে হসপিটালের সামনে গাছ গাছালি জঙ্গলে ভরে গেছে।
তা ওখানে লোকজন নেই তো কী হবে? লোকজন না থাকলে তো এমনি জঙ্গল হয়ে যাবে। লোকের চলাচল থাকবে তবে তো জিনিসটা পরিষ্কার থাকবে, কিন্তু চলাচল নেই তো।
এই যে মুখ্যমন্ত্রী বললো তো সংখ্যালঘুদের জন্য আলাদা করে হাসপাতাল তৈরি করে দেবে,
না, সেটা আমরা দেখিনি, বলতেও পারবো না, শুনিও নি। এটা
কাজ কবে থেকে বন্ধ?
একদম পুরো ওই হয়ে যাওয়ার পর থেকে ধরো তিন চার বছর হয়েছে বন্ধ আছে।
তা আপনারা কিছু বলছেন না
তা আমরা কি বলবো, যারা নেতারা আছে ওরা বলবে, আমরা বললে কি আর হবে? যারা এখানকার দেখভাল করছে তারা বলবে, ওটা তো বলার দায়িত্ব আমাদের নয়।
এখন ঠিক বলা যাচ্ছে না কবে থেকে কাজ বন্ধ হয়েছে। হাসপাতাল হবে শুনে এসেছি আমরা, এখন বন্ধ হয়ে গেছে, কি হয়েছে বলা যাবে না। বসে সব তো মালমাটি সব কিছু আছে, মালমাটি সবই কিছু আছে মোটামুটি। তা কি হবে এখন বলা যাচ্ছে না। সবাই তো বলছে হাসপাতাল হবে, হাসপাতাল হবে, আমরা শুনে আসছি। আমি হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু ডাক্তার নেই, এখানে ডাক্তার একটাই, একা পারে না। পরিষেবা ভালো আছে, সব কিছু ভালো আছে, মানে ডাক্তারটা কম আছে আমাদের, কিন্তু ডাক্তার বাড়ালে খুব ভালো হয়।
এটা অ্যাকচুয়ালি স্বাস্থ্য ভবনের জায়গা ছিল, সেটা এই যে হসপিটালে হচ্ছে সেইটা মোটামুটি কেনা বেচার কারণে কিছু কেস কেস কাছারিতে ওরা আক্রান্ত হয়ে জড়িয়ে আছে, ঠিক আছে, এই পর্যন্ত দেখা আছে।
আচ্ছা আচ্ছা,
কিছু মাল ছিল, কিছু যাচ্ছে ফের আসছে, এর মধ্যে যা মাল ছিল।
কি কেস দাদা?
কেস ফেস তো কিছু না, মানে এই যে জিনিসপত্র কিছু ছিল, তারা ওরা ফের নতুন করে পূর্ণ মালগুলো নিয়ে যাচ্ছে, ফের নতুন মাল আনছে এখানে, এই দেখা দেখি হচ্ছে আমাদের।
তা আমরা আমাদের অনেকে খবর দিল যে এখানে নাকি গরু চড়ানো হচ্ছে সেই হাসপাতালের মধ্যে।
হ্যাঁ, এই যে একটা মাঠঘাট আছে, এ স্বাভাবিক গরিব এলাকা জায়গা, সকলের একটা আধটা ছাগল পাগল আছে, তারাও মাঠটায় চড়িয়ে চারিয়ে তারা খাচ্ছে বসে, এই হচ্ছে ব্যাপার। তাছাড়া আর কোনো সমস্যা নেই।
তা আপনারা জানেন না যে কবে শুরু হবে?
না, ওটা আমি বলতে পারবো না, কেন আমরা তো এখানে ব্যবসা করে থাকি, খাই বুঝ।
এই যে মুখ্যমন্ত্রী বলছে যে সংখ্যালঘুদের জন্য আলাদা করে হসপিটাল তৈরি করে দেবো,
সেটা তো আর আমরা ওই পর্যন্ত তো আর বলতে পারবো না। সেদি দিদি যদি বলে থাকে, সরকার যদি বলে থাকে, তাহলে সেটা নিশ্চয়ই হবে, সেই সময়টা আমাদের দিতে হবে। এটার জন্য ধন্যবাদ, বুঝতে পারছি।
মুখ্যমন্ত্রী যেটা বলেছিল সেটা তো মানে নলমুড়ি হওয়ার কথা ছিল, কিন্তু হচ্ছে হতে কাজ ওইভাবে পড়ে আছে, বন্ধ এরকমই তো আছে বহুত বছর ধরে।
দেখলাম বন্ধ রয়েছে, জঙ্গল রয়েছে,
আজ প্রায় পঁচিশে তো উদ্বোধন হওয়ার কথা ছিল, সেও তো হয়নি।
হাসপাতালের সামনে দেখতে পাচ্ছি জঙ্গল, কি বলবে?
ওটা আমরা বলতে পারি বলুন? ওটা তো প্রশাসন মানে বিডিওর কাজ বা হসপিটালের যে বিএমওএইচ আছে সে তারাই দেখবে, ওটা তো আমাদের দায়িত্ব নয়।
আচ্ছা, কবে থেকে বন্ধ কাজ?
কাজ তো কিছুদিন হলো কাজ বন্ধ।
কবে থেকে চালু হবে কিছু জানেন?
না না না, ওসব ব্যাপারে আমরা জানি না।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন six two nine zero one zero seven zero one zero নাম্বারে অথবা মেল করুন স্ক্রিনে দেওয়া মেল আইডিতে।